আজকে হলো বিশ্বকর্মা পুজো, তাই জন্য বাবাইয়ের গাড়িটায় একটু পুজো করে নিচ্ছিলাম। সকালবেলা স্নান টান করা হয়ে গেছে, তারপর নতুন বস্ত্র পরে পুজো করছি। আর এই গাড়িটার সঙ্গে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে, কারণ বাবু যখন দু মাসের ছিল তখন ওর বাবা এই গাড়িটা কিনেছিল। আর দেখো, বাবাইয়ের কাজের ক্ষেত্রে যেহেতু দিনের চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা এই বাইকেই চেপে কাজ করতে হয়, সেই জন্য বিশ্বকর্মা ঠাকুরকে আমি মন থেকে বলি যেন বাবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। এখানে গাড়ির পুজো করে তারপরে চলে এলাম ঘরের ঠাকুরের পুজো করতে। এখানে দেখো শিব ঠাকুরকে আমি জল ঢেলে পুজো করে নিচ্ছিলাম। আর তার সঙ্গে জানো আজকে একটা স্মরণীয় দিন, আজকে আমার শাশুড়ি মার মৃত্যুবার্ষিকী। দেখতে দেখতে তিনটে বছর পার করে ফেললাম মা তোমাকে ছাড়া। তুমি যেখানেই থেকো ভালো থেকো, আর ওখান থেকে আমাদেরকে আশীর্বাদ করো। আমার শাশুড়ি মা খুব পুজো অর্চনা করতে ভালোবাসতো, আর ওনাকে দেখে আমি এগুলো শিখেছি, ওনার থেকে এই গুণগুলো আমার পাওয়া। আমিও একজন খুব স্পিরিচুয়াল পারসন, আর আমি ঠাকুর দেবতা খুব মানি। আর এই মেশিনটাতে দেখতে পাচ্ছ, এটা আমাকে উনিই কিনে দিয়েছিলেন যখন আমি প্রথম সেলাই শিখেছিলাম। আজকে উনি আমাদের মধ্যে আর নেই, কিন্তু ওনার প্রতিটা জিনিস আমি খুব যত্ন করে রেখেছি। আর দেখো বিশ্বকর্মা পুজো বলে কথা, সেখানে বাবা আর ছেলে ঘুড়ি ওড়াবে না সেটা কি কখনো হতে পারে? দেখো তিনতলা ছাদে আমরা চলে এসেছি, এখানে বাবা ঘুড়ি ওড়াচ্ছে আর ছেলেকে দেখো লাঠাই নিয়ে বাঁচত। অনেকক্ষণ ধরে শুধু লাটাই ধরতে হচ্ছে বলে বাবু কিন্তু রেগে যাচ্ছে, বাবাকে বলছে এবার দাও সুতোটা দাও আমার হাতে, আমি ঘুড়ি ওড়াবো। এই নিয়ে বাবা আর ছেলের মধ্যে যুদ্ধ চলছে। যত আমি দেখি বাবুকে তত অবাক হয়ে যাই, কারণ এখনও আড়াই বছর বয়স হয়নি, ওর মধ্যে এত কিছু এসে গেছে। আর ওর বাবা আর আমি সবসময় চাই বাবু যেন প্রতিটা ফেস্টিভ্যাল খুব ভালোভাবে এনজয় করুক, সেটা হোলি হোক কি বিশ্বকর্মা পুজো হোক আর কি রথ হোক বা কালী পুজোয় বাজি ফাটানো। এইভাবেই আজকের দিনটা চলে গেল। চলো দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।